আজকে আমি তোমাদের সামনে পুজো স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। নবমী বা দশমীতে এটা তৈরি করে খেয়ে দেখো, খুব সহজভাবে তৈরি হয়ে যাবে এবং খেতেও খুব টেস্টি। সেটা হচ্ছে chitol macher muithya, সাবেক পদ্ধতিতে তৈরি এবং এটা আমাদের কিন্তু বাঙালিদের একটা ভীষণ ট্র্যাডিশনাল একটা ডিশ। এটা সচরাচর তো সবার বাড়িতে রোজ হয় না, তাই পুজো স্পেশাল হিসেবে এটা কিন্তু তৈরি করাই যায়। এটা চলো তাহলে শুরু করা যাক কিভাবে আমরা chitol macher muithya করব। প্রথমে চিতল মাছের গাদার দিকটার থেকে এরকম কিমা করে কুড়িয়ে নিয়ে মাছটাকে বার করে নিতে হয়, মাছের কিমা বলে এটাকে। দোকানে বললে ওরা করে দেয়। নিয়ে সেই মাছের কিমাটা নিয়ে তার মধ্যে আমি 2 চামচ পেঁয়াজ বাটা দিলাম, ছোট 2 চামচের পেঁয়াজ বাটা দিয়েছি। 1 চামচ আমি রসুন বাটা দিলাম, 1 চামচ আদা বাটা দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আমি এই 1 চামচ থেকে একটু কম আমি হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ মতো নুন দিলাম, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম, একটা ডিমকে আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম, ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি বাইন্ডিং করব, তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো। তাহলে এবার সব কিছু দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। এটা কিন্তু হাত দিয়ে এইভাবেই মাখতে হবে, সেজন্য হাতটা পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে এরকম সব কিছু মিশিয়ে নিয়ে এই মাছের কিমাটার মধ্যে সব মশলা মাখিয়ে নিয়ে তৈরি করতে হবে। এইবার এরকম সুন্দর করে পুরোটা জিনিস দেখো আমার মাখানো হয়ে গেছে। এবার এর থেকে আমরা মুইঠা তৈরি করব। যেহেতু এরকম গোল গোল করে হাতে মুঠোর মধ্যে করে এটাকে তৈরি করা হয়, তাই মুইঠা বলা হয়। তো হাতে আমি একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে এরকম হাতের মধ্যে নিয়ে এরকম তোমরা গোল করতে পারো, লম্বাটে করতে পারো, ওভাল করতে পারো। তো আমি এইরকম এরকম শেপ করে তৈরি করে নিচ্ছি। এরকম করে আমি সমস্ত মুইঠাগুলো আমি তৈরি করে নেব। দেখো আমি এরকম তৈরি করে নিয়েছি, এইগুলো সমস্ত মুইঠা রেডি হয়ে গেছে। এইবার একটা পাত্রতে আমি 1 লিটারের বেশি জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে এই মুইঠাগুলোকে নিয়ে কিন্তু ওই জলের মধ্যে ফুটন্ত জলে দিয়ে দিতে হবে। দিয়ে গ্যাসটা একদম মিডিয়াম করে দিতে হবে। দিয়ে এবার আর নাড়াচাড়া করা যাবে না। এগুলো সবগুলো মুইঠা আমি একসাথে জলের মধ্যে কিন্তু ছেড়ে দিলাম। দিয়ে এইবার আমি গ্যাসটাকে ওর মিডিয়ামই থাকবে, কিন্তু আমি 10 মিনিট 12 মিনিট মতো আমার লেগেছে। কিছুক্ষণ পরে দেখবে এই 10-12 মিনিট পরে এই মুইঠাগুলো সব ওপরে ভেসে উঠেছে। যখন ভেসে উঠবে বুঝবে যে মুইঠাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে মুইঠা তৈরি হয়ে গেছে। এইবার একটু উল্টে পাল্টে নিয়ে তুলে ফেলতে হবে জল থেকে। বেশিক্ষণ কিন্তু আবার জলের মধ্যে ফোটাবে না মুইঠাগুলো, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর ওই ডিমটা দেওয়ার জন্যে কিন্তু এই মুইঠাগুলো খুব নরম হবে। তাহলে এইভাবে দেখো আমি জল থেকে এবার মুইঠাগুলো তুলে নিচ্ছি। নিয়ে আমি একটা ছাঁকনির মতো পাত্রে রেখে দেবো। আর এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই দিয়েই আমি গ্রেভি তৈরি করব। তাই এই জলটা দিয়ে গ্রেভি তৈরি, দেখো আমি দেখিয়ে দিলাম, আমার সব মুইঠাগুলো আমি একটা ছাঁকনির পাত্রে নিয়ে নিয়েছি। এইবার আমার আর জলটা আমি সাইড করে রেখে দিয়েছি। এইবার আমি তেল গরম করেছি, সাদা তেল গরম করে তার মধ্যে মুইঠাগুলো আমি কিছুটা মুইঠা দিয়েছি, সব মুইঠা একবারে দেবো না, ব্যাচে ব্যাচে ভেজে নেব। আমি এইভাবে দুটো ব্যাচে ভাজবো মুইঠাগুলো। একটু হালকা কালার এসে গেছে। এইবার আমি এই ব্যাচের মুইঠাগুলো তুলে নিলাম। তুলে নিয়ে পরের ব্যাচের মুইঠাগুলোকেও আমি দিয়ে দিলাম। যদি তোমরা একটু বড় বড় মুইঠা করো তাহলে ছুরি দিয়ে অর্ধেক করে কেটে নিতে পারো। আমার যেগুলো বড় হয়েছে সেগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এইভাবে সমস্ত মুইঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি দুটো বড় সাইজের আলু আমি কেটে রেখেছিলাম ডুমো করে, আমি সেগুলোকে এবার ভেজে নেব। সেগুলোকে তেলের মধ্যে দিয়ে সুন্দর লাল করে ভেজে নিচ্ছি। তেলে যদি বেশিক্ষণ আলুটা ভেজে নেওয়া হয় তাহলে 50 থেকে 60% আলুটা কিন্তু সেদ্ধ এখানেই হয়ে যায়, তাহলে আর গ্রেভিতে বেশিক্ষণ আলু আমাকে সেদ্ধ করতে হবে না। এইভাবে আলুটা ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেবো, সাদা জিরে দিলাম, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম। ফোড়নের একটু সুন্দর গন্ধ বেরোলে আমি এর মধ্যে বেশ বড় 2 চামচ আমি পেঁয়াজ বাটা দিলাম। দিয়ে পেঁয়াজ বাটাটা ভালো করে কিন্তু আমি তেলের মধ্যে ভাজবো। গ্যাস কিন্তু মিডিয়াম থেকে স্লো থাকবে, গ্যাস বাড়িয়ে করবে না, তাহলে পুড়ে যাবে। কিছুক্ষণ পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। সব বাটাগুলো দিয়ে এইবার আমি কিন্তু আবার এগুলোকেও ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে এগুলোও কিছুক্ষণ কিন্তু আমাকে ভাজতে হবে। আমি সুন্দরভাবে বেশ নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজবো। এবার আমি একটা টমেটো পেস্ট, একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু বাটি ধুয়ে ওই গ্রেভির থেকে জল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু এবার নাড়াচাড়া করে আমি কষাবো। এবার সমস্ত মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশে গেলে এর মধ্যে আমি 1 চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আমি 1 চামচ নুন দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে ঝালটা করছি, আমি এমনি ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করিনি, রঙের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করেছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট আমি এটা কষাবো। 2-3 মিনিট পরে খুলেছি, দেখো আমার তেল ছেড়ে গেছে, সুন্দর কষানো হয়ে গেছে। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এই কষানোর সঙ্গে দিয়ে আমি আবার একটুখানি কষিয়ে নেব। দিয়ে ওর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে সব মিশিয়ে নিচ্ছি। নিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে বেশ সুন্দর এরকম নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু আমি যে গ্রেভির জন্যে বললাম যে জলটা আমি সেদ্ধ করেছি, সেদ্ধ জলটার থেকে আমি পরিমাণ মতো গ্রেভির জল দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আমি প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করব, যতক্ষণ আলুটা সেদ্ধ হয়।
ঢাকা খুলেছি, আমি একটু নাড়িয়ে নিয়ে চেক করে দেখব যে আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো আমার আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি যে মুইঠাগুলো ভেজে রেখেছিলাম সেই মুইঠাগুলো আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। দিয়ে মুইঠাগুলো ভালো করে ঝোলের মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি, ডুবিয়ে দিচ্ছি। ডুবিয়ে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে কিন্তু আমি বেশ 5 মিনিট হতে দেব, যাতে মুইঠাগুলোর মধ্যে ঝোল, গ্রেভি, মশলা সব ঢুকে যায়। 5 মিনিট পরে খুলে আমি উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর আমি 1 বড় চামচ ঘি ছড়িয়ে দিলাম। আমার চামচটা ছোটো বলে আমি দুবারে দিলাম। সমস্ত কিছু দিয়ে এবার আবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এইবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট টাইম রাখার পরে আমি খুললেই কিন্তু আমার চিতল মাছের মুইঠা একদম রেডি টু সার্ভ। গরম ভাতের সাথে, ফ্রাইড রাইসের সাথে, পোলাওয়ের সাথে, এটা কিন্তু বাঙালিদের একটা ডেলিকেসি। এটা পুজোর দিন যে কোনো একদিন যেদিনকে তোমরা আমিষ খাও সেদিনকে করে দেখো, খুব ভালো লাগে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন এরকম নানান রকম রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, সবার পুজো ভালো কাটুক। টাটা।